কি বলছেন? আজ এবার লক্ষ্য করেন, আল্লাহ আরশকে কি বলছেন? কোরআনকে আল্লাহ কি বলছেন? আজিম বলছেন। আল্লাহ তার নিজের ব্যাপারে কি বলছেন? আজিম। আর নারীদের চক্রান্তকে আল্লাহ কি বলছেন? আজিম। নবীর চরিত্রকে আল্লাহ কি বলছেন? নবীর চরিত্র কি দৈর্ঘ্য প্রস্থ মাপা সম্ভব? কথা বলেন, সম্ভব? তাই নবীর চরিত্রকে আল্লাহ কি বলছে? আসেন একটু আজিমের ব্যাখ্যা দেই। আজিম কাকে বলে? সম্মানিত সুদীপ, কোরআনকে যেমন পৃথিবীর কোন বক্তা কোন মুফাসসির আলোচনা করে শেষ করতে পারবে না, ঠিক নবীর চরিত্রকে পৃথিবীর কোন মানুষ মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে মাপতে পারবে না। আল্লাহ তাআলার নবীর স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবীরা চলে গেলেন। সাহাবীরা গিয়ে প্রশ্ন করলেন, ও আমাদের মা উম্মুল মুমিন আয়েশা, তুমি বলো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রটা কেমন? আয়েশা সাহাবীদের প্রশ্নের জবাবে বললেন, সাহাবীরা তোমরা কি কোরআন পড়ো না? সাহাবীরা বললেন, মা হা, আমরা কোরআন পড়ি। আয়েশা বললেন, তাহলে শোনো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো কোরআনুল কারীম। তোমরা কোরআন যেভাবে দেখো ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র হলো তেমন। গোরা কোরআন শরীফে যা আছে নবীজির চরিত্রে তা আছে, নবীজির চরিত্রে যা আছে গোটা কোরআনুল কারীমের ভিতরে তা আছে। সুতরাং নবীর চরিত্র হলো কোরআনের চরিত্র, নবীজির চরিত্র হলো শ্রেষ্ঠ চরিত্র, আর নবীর চরিত্রই হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। কোরআনে যা আছে নবীর চরিত্রে তা আছে, নবীর চরিত্রে যা আছে কোরআনে তা আছে, ঠিক কিনা বলেন? এবার লক্ষ্য করবেন, চরিত্র কাকে বলি? আপনার আমার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ি না এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, কি ঠিক কিনা? আপনার আমার চরিত্র, আপনি আমি মানুষ মারার ওস্তাদ, আপনি আমি মানুষের সামনে মিথ্যা কথা বলার ওস্তাদ, আপনি আমি মানুষকে ঠগাবার ওস্তাদ, আপনি আমি গুনাহ করার ওস্তাদ। কিন্তু নবীরা মানুষ মারেন নাই, হত্যাও করেন নাই। আর আমরা একটু হলে রাগাই, নবীরা রাগায় নাই। একটা হাদিস শোনাই, নবীজির 10 বছর যিনি খেদমতে ছিলেন, নবীজির কাছে যিনি লালন পালন হয়েছিলেন, নবীজির খেদমতে যিনি ছিলেন, নাম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
একদিন দুই দিন নয়, 10টি বছর হযরতে আনাস আমার নবীর খেদমতে ছিলেন। আনাস ছিলেন খুব ছোট মানুষ। 10 বছর বয়সে হযরতে আনাস এলো নবীজির কাছে। কয় বছর? 10 বছরে এলেন আনাস নবীজির খেদমতে। 10 বছরের ছেলে কি বুঝবে, ছোট মানুষ, ডাইনে যেতে করলে তো বায়ে যাবে, বায়ে যেতে করলে তো ডানে যাবে। এটাই হলো 10 বছরের বাচ্চাদের চরিত্র। কিন্তু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর বয়সে নবীজির খেদমতে এলো। নবীজির খেদমত করলেন হযরতে আনাস 10টি বছর। হযরত আনাস বলেন, আমি নবীজির কাজ করতে গিয়ে কত ভুল করেছি, অন্যায় করেছি, বরং নবী আমাকে চক্ষু রাঙ্গা করেন নাই, ধমক দিয়া কথা বলেন নাই, বরং কাজ না করতে পারলে রাসূলুল্লাহ আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছেন, আনাস, তুমি যে কাজটা করো নাই হয়তো তুমি আনাস ভুলে গেছো। সুবহানাল্লাহ বলেন। আর আমরা হইলে কি করতাম? দে, কি করতাম? দে। আর নবীজি দিছেন? শুনুন শুনুন, হযরত আনাসকে রাসূলুল্লাহ পাঠালেন কোন এক বাজার থেকে কিছু খুরমা আনার জন্য। হযরত আনাস গেলেন, দেখলেন বাচ্চারা খেলা করতেছে। বাচ্চাদের চরিত্র এটাই হওয়া উচিত, খেলা দেখলে তো ওখানে দাঁড়িয়ে যাবে, ঠিক না? হযরত আনাস তাই করলো, বাচ্চাদের খেলার সঙ্গে হযরত আনাস খেলতে শুরু করলো। অনেকক্ষণ হয়ে গেল, আনাস আসছে না। কোথায় গেল আনাস? কি আনতে গেছিল মনে আছে আপনাদের? কথা বলেন, কি আনতে গেল? হযরত আনাস বাজারে খেজুর আনার জন্য গেলেন, খুরমা আনার জন্য গেল, কিন্তু বাচ্চাদের খেলায় হযরতে আনাস পাগল হয়ে গেল। আনাসও সেই খেলায় অ্যাটেন্ড করলেন, যোগদান করলেন। হযরত আনাস খেলা শুরু করলেন। রাসূলুল্লাহ যে তাকে বাজারে খুরমা আনতে পাঠালেন, আনাস একেবারে ভুলে গেল। নবীজি অপেক্ষা করতেছেন আনাস কখন আসবে, কিন্তু আনাস আসে না। আল্লাহ নবী নিজে ঘরের থেকে বেরিয়ে আনাসের খোঁজে চলে গেল। গিয়ে দেখতেছেন হযরতে আনাস খেলা করতেছেন, আর আমার নবীজি দর্শকের গ্যালারিতে বসে হযরতে আনাসের খেলা দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা হইলে বাড়ির গোলাম চাকর, কি দুর্ব্যবহার যে করি। মাঝে মাঝে আমরা পত্র পত্রিকাতে দেখি কাজের মেয়েটাকে রান্না করে শ্রেণী বা খুন্তি দিয়া পিটাইয়া দাগ করে, আছে না নেই? কি নির্মম ব্যবহার করে। তুমি কয়টা টাকার সামান্য মালিক হয়ে গেছো, তাই তোমার বাড়ির কাজের মেয়ের সাথে এরকম দুর্ব্যবহার।
আমরা কত মানুষ রিস্কায় উঠি, মার্কেটে গিয়া 10 টাকার জিনিস 20 টাকা দিয়ে কিনি, শরীরে বাজে না। কিন্তু রিস্কাওয়ালা যদি আমার কাছ থেকে 5টা টাকা বেশি চায়, ক্ষমতার শক্তির জোরে রিস্কাওয়ালাকে দুইটা থাপ্পড় মারি। কি আছে না নাই? ওখানে হাজার টাকা নষ্ট করি কষ্ট হয় না, কিন্তু গরিব অসহায় মানুষদেরকে 5টা টাকা দিলে আমাদের কষ্ট লাগে, আছে না নাই? আবার আমি বড়লোক সাহেব, কিয়ামতের দিন ওইদিকে আলোচনা করলে অনেক সময় লাগবে। রাসূলুল্লাহ খেলা দেখছেন গ্যালারিতে বসে দর্শক হয়ে। খেলাচ্ছেন কে? আনাস। খেলাচ্ছেন কে? আনাস। রাসূলুল্লাহ কি দেখছেন? আনাসের খেলা দেখছেন। রাসূলুল্লাহ দর্শক হয়ে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলা দেখছেন। খেলতে খেলতে এক পর্যায়ে আনাসের চোখ পড়ল আমার নবীর দিকে। হযরত আনাস খেলা ছেড়ে নবীজির কাছে দৌড়ে এসে বুকের সাথে বুকটা মিলায় বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পাঠাইছেন আপনি খুরমানার জন্য, কিন্তু আমি তা ভুলে গেছি। আল্লাহ নবী আনাসকে বুকে নিয়ে কপালে চুমে খেয়ে বললেন, আনাস তুমি শোনো, আনাস এটা তোমার বয়সের কারণে হয়েছে, তুমি ভুল করতে পারো না। ও আনাস তুমি খেলো, আমি রাসূলুল্লাহ তোমাকে কিছু বলবো না। আনাস তুমি খেলো, আমি তোমার দর্শক হয়ে আনাস খেলা দেখবো। ইন্নাম রাসূলুল্লাহ এই জন্য খুলুকিন আযীম ব্যবহার করছেন। আর আপনার আমার চরিত্র, নবীর চরিত্র শ্রেষ্ঠ চরিত্র, তাই আল্লাহ তাআলা ব্যবহার করছেন খুলুকিন। কথা বলেন, খুলুকিন আযীম। সম্মানিত সুধী, নবীর চরিত্র শ্রেষ্ঠ, তাই আল্লাহ তাআলা আযীম ব্যবহার করছেন। একবার রাসূলুল্লাহ মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় গেলেন, উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে দেখলেন যে তিনি কুজা, কুজা বলেন তো আপনারা, কুজা হয়ে আসছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাজাটা কুজা কেন, বয়সের কারণে হলো কিনা? হযরত রাসূল বললেন, শোনো আয়েশা, কাফেরদের সাথে চুক্তিনামা করেছিলাম, সন্ধি করেছিলাম, আমি একটা বাংকার খনন করেছিলাম। শোনো আয়েশা, বয়সের কারণে আমার মাজা কুজা হয় নাই। যখন আমি এই মদিনায় এলাম, সাহাবীদের সঙ্গে মিলে আমি বাংকার খনন করলাম, আমি রাসূলুল্লাহ মাটি কেটেছি, সাহাবীরা মাটি মাথায় বহন করেছে, আবার সাহাবীরা মাটি কেটেছে, আমি রাসূলুল্লাহ নিজের মাথায় সেই মাটি বহন করেছি। মাটি কেটে আর মাটি বহন করে করে, শোনো আয়েশা, কোমরে যে বেদনা হয়েছে আজও পর্যন্ত সেই বেদনা আমার সেরে যায় নাই।
সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ নিজে মাটি বহন করেছেন, মাটি কেটেছেন, মাটি বহন করেছেন, আবার মাটি কেটেছেন, মাটি বহন করেছেন রাসূলুল্লাহ নিজে। আর আমরা কত সাহেবজাদা, কি ঠিক কি না? আমরা কত মানুষ মসজিদের দায়িত্ব পালন করছি, মোতাওয়াল্লি, সেক্রেটারি, কেশিয়ার, আর মসজিদের খাদেমরে মনে করছি একান্ত গোলাম। অনেক মসজিদের কমিটি গিয়া এখন মসজিদ দলে আছে না নেই? মসজিদে বালু কেন? মসজিদ ঝাড়ু দেওয়া হয় নাই কেন? আর রাসূলুল্লাহ তিনি নিজে মসজিদ পরিষ্কার করেছেন, সাহাবীরা করেছেন। আর আমরা নওয়াবজাদা সলিমুল্লাহ, ঠিক কি না? নওয়াবজাদা কত কেন? নওয়াবজাদা সলিমুল্লাহ। মসজিদের ইমাম আর মুয়াজ্জিন পরিষ্কার করবে টয়লেট, আর হে গিয়া অপরিষ্কার করে আসবে। রাসূলুল্লাহ নিজে মাটি কাটছেন, সাহাবীরা মাটি কাটছেন।